আমার জীবন মরণ সন্ধিক্ষণে কেউ যদি দাঁড়িয়ে থাকে সেটা হচ্ছে এই ডিম, গরম গরম ডিম ভাজা। আচ্ছা যাই হোক, গরম গরম ডিম ভাজা আজকে করবো না, আজকে করবো ডিমের পাটিসাপটা আলু দিয়ে। তো ডিমটাকে এভাবে লাল লাল করে ভেজে ফেলছি। এখানে তিনটা ডিম, একটা ডিম কখনো এত বড় হবে না, তিনটা ডিম। আমার ইচ্ছা আমি তিনটা ডিম খাবো, আমার ইচ্ছা আমি দশটা ডিম খাবো, কেউ বলতে পারবেন না কিছু আমাকে। তো এরকম লাল লাল করে ভাজতে হবে। তারপরে যে টুকরা করে নিলাম লাল লাল করে সুন্দর করে, একদম ফুলে ফেপে ঢোল হয়ে গেছে আমার ডিম, সরি মুরগির ডিম। তো তেলে এরপর পেঁয়াজ, আলু ছোটো ছোটো করে কাটা, এরপরে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, একটু মাংসের মশলা দিয়েছি টেস্টের জন্য। এই এগুলাকে এরপর একটু নাড়ানাড়ি করতে হবে, অল্প অল্প করে একটু পানি দিতে হবে। তারপরে লবণ, গরম মশলা দিলাম একটু বেশি করে পানি দিয়ে ভালো মতো সিদ্ধ করতে হবে ডিমগুলোকে ফ্লাফি করার জন্য। এই যে হয়ে গেল আমার ডিম, সরি মুরগির ডিম। এটাকে সাদা ভাত দিয়ে এভাবে করে খেতে অসাধারণ, অমৃত। দেখেন ফ্লাফি, চাপ দিলেই ওফ।